হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো আমের ঝাল তেলের আচার। এটা সাধারণত খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, আর যেহেতু এখন আমের সময়, তাই আমি এভাবে প্রতি বছর এই আচারটা করে রাখি যেন সারা বছর বাচ্চারা খেতে পারে। এটা যেমন সহজ বানানো, ঠিক ততটাই মজাদার খেতে। চলুন তাহলে আমরা শুরু করি আমাদের আমের আচার। তো আমি আমগুলো প্রথমেই ধুয়ে নিচ্ছি। আমি প্রথমে ধুয়ে নেওয়ার কারণ আমি পরে আর সেগুলো ধুবো না। আমি সবসময় চেষ্টা করবেন পানি যেন না লাগে। আচারে পানি লাগলে আচারটা খুব বেশি দিন থাকে না। তো আমি খোসা সহই আমটা কেটে নিলাম, কারণ খোসা ছাড়ানোর পরে আমটা কাটা যাচ্ছিল না। আমটা একটু বেশি পরিপক্ক হয়ে গেছিল। আমার আমটা দু একদিন আগে কিনে এনে রাখা হয়েছিল, কিন্তু আপনারা জানেন তাহান খুব ছোট, ওকে নিয়ে আসলে সব সময় ভিডিও করার বা একটা কাজ করার আমি সময় পাই না। 2 দিন থাকার ফলে আমটা একটু লাল লাল হয়ে গেছে। ব্যাপার না, আমটা এমন আমের আচার করতে আমার মনে হয় বেশি ভালো লাগে, ভিতরে তেল মশলাগুলো খুব সুন্দর মতো করে যায়। তো আমি আজ তো আমি কেটে নিলাম, আর কাটার পরে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। প্রথমে খোসাগুলো ছাড়ানোর পরে কাটা যাচ্ছিল না, স্লিপ করে যাচ্ছিল। তো কাটার পরে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর একটুখানি সরিষার তেল দিয়ে সুন্দর মতো করে আমগুলো মাখিয়ে নিলাম। এখন আমি একটা নেট দিয়ে ঢাকা দিয়ে আমি আজকের দিনটা শুধু একটা রোদ খাওয়াবো, এজন্যে আমি এগুলো ছাদে দিয়ে দিলাম। একটা রোদ খাওয়ালে আমটার ভিতরে যে রসটা বা বাড়তি পানিটা থাকে সেটা শুকিয়ে যায়, ফলে আমের আচারটা খুব বেশি দিন থাকে। তো আমার রোদে একদিন হয়ে গেছে রোদে দেওয়া। আপনারা দেখুন আমগুলো কি সুন্দর শুকিয়ে গেছে, একটুখানি মানে শুকিয়ে এসেছে আর কি। তো আমার আমগুলো আপনারা দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে। এখন আমি চলে যাব আমের মূল আচারে, আচার করার প্রসেসে। তো আমি যে প্রথমেই হচ্ছে নিয়ে নিছি, এর মধ্যে আমি সরিষা আর পাঁচফোড়ন গুঁড়া দুটো একসাথে করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি প্রথমেই বলেছি এই আমের আচারটা সারা বছর খাবো, এজন্য আমি খুব বেশি করে মশলা দেব না। বেশি মশলা দিলেই যে স্বাদ বেশি হয় এরকম কোনো কথা না। তো আমি তারপরে দিয়ে দিলাম একটুখানি জিরা গুঁড়া আর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া আমি ভেজে রেখেছিলাম, সেটাই আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। তো আমার আচারের মশলাটা মাখানো হয়ে গেল। এখন আমি কড়াইয়ে একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর একটু জিরা বাটা দিয়ে একটুখানি দিলাম সরিষা বাটা, তেজপাতা আর পাঁচফোড়ন। সবটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমগুলো ঢেলে দিলাম। আসলে বেশি নাড়াচাড়া করব না, আমের সাথেই আমি নাড়াচাড়াটা করে নেব, কারণ মশলাটা যদি আমি আগে থেকেই বেশি ভেজে ফেলি তখন আমের সাথে ভাজতে গেলে মশলাটার স্মেল নষ্ট হয়ে যাবে। একটা জিনিস বেশি ভাজলে সেটার আর কোনো সুন্দর স্মেল থাকে না। তাই আমি কিছুক্ষণ নেড়ে আমগুলো দিয়ে দিলাম। এখন আমের সাথে সুন্দর মতো করে নাড়বো। আম দেখছেন আস্তে আস্তে কমে এসছে। আমি কম তেলে কম মশলায় আজকে আচার বানিয়ে দেখাবো আপনাদের। আমি কিন্তু তেলের পরিমাণ খুব বেশি দেইনি, তারপরেও দেখা যাচ্ছে যে আমার অনেকটা তেল আস্তে আস্তে আরও কমে যাবে আমগুলো। তো আমি আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, কারণ আমার আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এমনকি হয়ে গেছে। আমি এই মশলাটা দিয়ে জাস্ট 5 মিনিট মতো নাড়বো, তারপরেই দেখুন কি সুন্দর একটা কালার এসছে আর আমার আমগুলো একদমই সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। একদম লো হিটে আপনাদেরকে একটু সময় নিয়ে আচারটা করতে হবে। তো আমার আচার একদম রেডি। এরপর দেখুন কি সুন্দর একটা কালার এসছে, খেতেও ঠিক ততটাই মজা। আপনারা চাইলে ওপরে একটুখানি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে একেবারে পরিপূর্ণ আচার।